ইংল্যান্ড যেহেতু ভালো ফুটবল খেলে, একই সঙ্গে ভালো খেলে ক্রিকেট, সেজন্য ইংল্যান্ড দেশটি সম্পর্কে আমরা সবাই শুনেছি, কিন্তু দেশটি সম্পর্কে আমরা কতটুকু জানি? সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ইংল্যান্ড দেশটি সম্পর্কে জেনে আসি। ইংল্যান্ড এমন একটি দেশ যা যুক্তরাজ্যের বৃহৎ অংশ হিসাবে পরিচিত। এর উত্তরে স্কটল্যান্ড, পশ্চিমে ওয়েলস, উত্তর পশ্চিমে আইরিশ সাগর, দক্ষিণ পশ্চিমে কেল্টিক সাগর অবস্থিত। পূর্ব ইংল্যান্ডকে ইউরোপীয় মহাদেশ থেকে আলাদা করেছে উত্তর সাগর এবং দক্ষিণে আলাদা করেছে ইংলিশ চ্যানেল। ব্রিটেনের ৫/৮ জুড়ে রয়েছে ইংল্যান্ড দেশটি। ইংল্যান্ডের আয়তন ১,৩০,২৭৯ বর্গ কিলোমিটার। ২০১৬ সালের তথ্য অনুযায়ী দেশটির জনসংখ্যা ৫ কোটি ৩০ লাখের অধিক। ইংল্যান্ডের সরকারি ভাষা ইংরেজি এবং এটি তাদের মাতৃভাষা। ইংল্যান্ডে বসবাসরত অভিবাসীরা শতাধিক ভাষায় কথা বলে। এর মধ্যে রয়েছে বাংলা, চীনা, গ্রিক, গুজরাটি, হিন্দি, ইতালীয়, পাঞ্জাবি, পোলীয়, পর্তুগিজ, স্প্যানিশ এবং তুর্কি। ইংল্যান্ডের রাজধানী এবং পৃথিবীর অন্যতম বৃহত্তম শহর হল লন্ডন। এটি ইংল্যান্ডের টেমস নদীর তীরে অবস্থিত। প্রায় ৭০ লাখ লোকের বসতি এই লন্ডন সপ্তদশ শতক থেকে ইউরোপে তার প্রথম স্থান বজায় রেখে আসছে। ঊনবিংশ শতাব্দীতে এটি ছিল বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর, কারণ তখন বিশ্বের উল্লেখযোগ্য সকল স্থানই ছিল ব্রিটিশ রাজত্বের অধীন আর লন্ডনই ছিল সেই রাজত্বের রাজকীয় এবং অর্থনৈতিক কেন্দ্র। বর্তমান যুগেও লন্ডন পৃথিবীর অন্যতম প্রধান অর্থ, বাণিজ্য এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে চিহ্নিত হয়ে থাকে। আধুনিক যুগের শিল্পকলাতে ইংল্যান্ড সবসময় গুরুত্ব পেয়েছে। ইংল্যান্ডের লেখকদের রচিত নাটক, উপন্যাস, গল্প এবং সম্প্রতি চিত্রনাট্য বিশ্বব্যাপী সমাদৃত। চিত্রশিল্প এবং সঙ্গীতের ক্ষেত্রে অন্যান্য ইউরোপীয় দেশগুলোর তুলনায় পিছিয়ে থাকলেও সাহিত্য সৃষ্টিতে ব্রিটিশরা সবাইকে ছাড়িয়ে গেছে। তবে বিংশ শতাব্দীতে ইংল্যান্ডেও গুরুত্বপূর্ণ শিল্পী এবং সুরকারের দেখা মেলে, যাদের মধ্যে চিত্রশিল্পী ডেভিড হকনি এবং সুরকার স্যার এডওয়ার্ড এলগারের নাম উল্লেখযোগ্য। ইংল্যান্ড একসময় বিশ্বের প্রধান এবং অগ্রগামী অর্থনৈতিক শক্তি ছিল। ১৮ শতকের শেষে এবং ১৯ শতকের শুরুতে ইংল্যান্ডেই প্রথম শিল্প বিপ্লব ঘটে। এর সূত্র ধরে এখানে এমন একটি সমাজ সৃষ্টি হয় যাতে মধ্যবিত্ত শ্রেণীর প্রাধান্য ছিল সবচেয়ে বেশি। এটি ছিল বিশ্বের প্রথম নগরায়িত রাষ্ট্র, যেখানে অর্ধেকের বেশি নাগরিক শহরে বসবাস করেন। দ্রুত অর্থনৈতিক সমৃদ্ধি এবং বিশ্বব্যাপী বাণিজ্যের সুবাদে ১৯ শতকে রানী ভিক্টোরিয়ার আমলে ব্রিটেন বিশ্বের সবচেয়ে ধনী রাষ্ট্রে পরিণত হয়। শিল্প বিপ্লবের আগে এবং পরে বহুকাল যাবৎ লন্ডন ছিল বিশ্বে পুঁজিবাদের মূল কেন্দ্র। দেশটি ইউরোপের দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ। লন্ডন এখনও বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবসা এবং অর্থনৈতিক কেন্দ্রগুলোর মধ্যে একটি। ইংল্যান্ডের প্রধান বিমান সংস্থা ব্রিটিশ এয়ারওয়েজ। যুক্তরাজ্যের পরিবহন ব্যবস্থা উন্নত মানের সড়ক, বিমান, রেল এবং নৌপথের নেটওয়ার্ক নিয়ে গঠিত। লন্ডনের হিথ্রো বিমানবন্দর বিশ্বের অন্যতম আন্তর্জাতিক বিমানবন্দর। ইংল্যান্ডের প্রায় ৬০% মানুষ খ্রিস্টান। কোনো ধর্ম পালন করে না এমন মানুষের সংখ্যা প্রায় ২৫%। বাকিরা মুসলিম, হিন্দু সম্প্রদায় সহ নানা জাতিগোষ্ঠীর মানুষ। শিক্ষার ক্ষেত্রে ইংল্যান্ডের সুনাম বিশ্বজুড়ে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, Warwick School, King's College, London বিশ্ববিদ্যালয়, গ্রিনিচ বিশ্ববিদ্যালয়, লন্ডনের কুইন ম্যারি বিশ্ববিদ্যালয় ইত্যাদি দেশটির বিখ্যাত সব স্কুল এবং কলেজের নাম। এছাড়া ইংল্যান্ডে অসংখ্য নামকরা স্কুল কলেজ রয়েছে। ব্রিটিশ মিউজিয়াম লন্ডনে অবস্থিত মানুষের ইতিহাস এবং সংস্কৃতির একটি জাদুঘর, যা বিশ্বের সবচেয়ে বড় জাদুঘরগুলোর মধ্যে একটি। বিশ্বের সব অঞ্চলের মানুষের সংস্কৃতি থেকে শুরু করে বর্তমান পর্যন্ত প্রায় ১৩ মিলিয়ন নিদর্শন এই জাদুঘরে সংরক্ষিত রয়েছে। এছাড়া লন্ডন লাইব্রেরি পৃথিবীর বৃহৎ কয়েকটি গ্রন্থাগারের মধ্যে একটি। Football, cricket, tennis, boxing, badminton এইসব ধরনের খেলায় ইংল্যান্ডের রয়েছে আধিপত্য। তবে এখানকার মানুষ ফুটবল খেলাকেই বেশি পছন্দ করেন। ইউরোপের দেশ ইংল্যান্ড সম্পর্কে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।